আরে ভাই, এই সেই সোনার দরজা, এর ভিতরে সোনা আছে। আরে তাহলে জলদি চলো। খুলে যা দরজা, খুলে যা সিমসিম। এই সোনার দরজা খুলতে গেলে তোদের তিনজনের ভিতরে একজনের বলি দিতে হবে। বলি? আমি বলি দিব না। আমিও তো কিছুতেই দিব না। আদা পাদা বলেনি। আদা পাদা লবণ চাদা পাতলা খিটা, ঠিক তুই বিটা বিটা। আরে এটা আমার সাথে সিটিং করলে। আসো এবার। আরে ভাই, এখানে তো শুধু সোনা আর সোনা। ভাই জলদি জলদি সোনা ভর। কিসে ভরবো, আমি তো কিছু নিয়ে আসিনি। আরে কি বোকা তুই, দাঁড়া আমি কিছু একটা নিয়ে আসতেছি। এবারে বস্তা ভরে সোনা নিয়ে যাব। খুলে যা দরজা। কি ভুলে গেছিস নাকি যাওয়ার সময় দিতে হয় বলি? হাট হাট, যা যা যা। ভাই আসেন, এক মিনিট কাজ আছে। আরে তুই মেয়ে সাজতেছিস নাকি? জলদি জলদি সোনা ভর। হ্যাঁ, বস্তা ভরে সোনা নিয়ে তোরা এত খুশি হয়েছিস, আমার ভিতরে আয়, এর থেকে বেশি হীরা আছে। হীরা হীরা? ভাই আমরা এক ভরি সোনা বেচে যে টাকা পাবো তার থেকে বেশি টাকা একটা হীরা বেচলে পাবো। হ্যাঁ হ্যাঁ, ভিতরে যেতে হলে তো বলি দিতে হবে। এই শালা আমার বলি দে যদি, এর আগে আমি একে বলি দিয়ে দেব।
কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে তার মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। যে কমেন্ট করবে I love you মা বাবা, তার জন্য মনের আশা পূরণ হয়ে যায়, আমিন।
ও ও আরে আমি সোনার দরজা না যে বলি দিয়ে দরজা খুলতে হবে। আমার দরজা সামনে এসে বললেই আমি খুলে দিতাম। মর শালা দুই লুবি।